আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে সকাল সকাল স্বাগতম। আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে সকালের নাস্তায় একটু বোয়া রান্না করব, তাই এখানে আমি খুদ নিয়ে নিয়েছি, খুদের বোয়া রান্না করব। তো তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা, কেমন? আমি বোয়া রান্না করব, তার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি পেঁয়াজ মরিচগুলো ভালো মতো ভেজে নেব। আমি পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে খুদগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন খুদগুলো দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সবাই, চড়ুই পাখি পাশের বাসার জানালার ইয়ের উপরে, গ্রিলের উপরে। দেখো মাশাআল্লাহ ভালোই লাগে না? দেখো পাখিগুলোকে, চড়ুই পাখি। আমি এখন এই খুদগুলো একটু ভালো করে একটু কষিয়ে নেব এই পেঁয়াজ ভাজা আর মরিচ ভাজার সাথে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু অল্প করে লবণ দিচ্ছি, তারপরে লবণ যদি লাগে তারপরে আবার দেখে দিব। তোমাদের কার কার কাছে এই খুদের বোয়াটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা, কেমন? আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার খুদটা কষানো হয়ে গেছে, দেখো সবাই, নিচ দিয়ে একদম লেগে যাচ্ছে। তো আমি এখনে পানি দিয়ে দেব পরিমাণ মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে জাল করব, তাহলেই আমার খুদের বোয়া কমপ্লিট হয়ে যাবে। এই খুদের বোয়া রান্নাটা আমি আমার মায়ের কাছে থেকে শিখেছি। আমার মা বিক্রমপুরের মেয়ে, তো ওইখানে খুব মানে সকালের নাস্তায় এই খুদের বোয়াটা সবাই খায়, মানে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। তো বিক্রমপুরের সবার রান্নাই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজা। আর আপ্যায়নের দিকে কি বলবো, সেরা কিন্তু বিক্রমপুরের মানুষেরা, মানে আমি অন্য কোনো এলাকায় গেছি কিন্তু বিক্রমপুরের মতো আপ্যায়ন আমি কোথাও পাইনি। খুবই ভালো, আমার মায়ের দেশ বলে বলছি না, সত্যি খুব ভালো, মানে অতিথি আপ্যায়নে সেরা এটা বলতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এই তো দেখো রান্না হয়ে যাচ্ছে। তো এটা খাবো কি দিয়ে সেটা দেখি, কি ভর্তা বানাবো একটা। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই তো আলহামদুলিল্লাহ আমার বউয়া রান্না করা কমপ্লিট। দেখো কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে বউয়াটা মাশাআল্লাহ। এখন আমি বউয়ার সাথে ভর্তা বানাবো। দেখো সবাই, আমি এখন ডিম ভর্তা বানাবো। তাই আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একবারে সব কিছু নিয়ে নিয়েছি আমি। শুকনো মরিচ দিয়ে ডিম ভর্তা। তোমাদের কার কার ভালো লাগে ডিম ভর্তা কমেন্ট করে বলবা কেমন? আমার কাছে তো অনেক ভালো লাগে। এখন আমি পেঁয়াজগুলো মরিচের সাথে মিশিয়ে নেব, সরিষার তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে ডিমটা ভেঙে নিলাম। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি সবগুলো। খাবা নাকি তোমরা কেউ? চলে আসো আমাদের বাসায়। দেখো কত ইয়ামি হয়েছে না বলো সবাই, ডিম ভর্তা ইয়ে ইয়ামি। এখন আমি এটা বৌয়া দিয়ে খাবো।
এই খাবা নাকি তোমরা ফুচকা? চলে আসো সবাই আমাদের বাড়িতে। আলবিনে খাও প্রথমে, বিসমিল্লাহ।
দাও দাও,
আম্মু উবুত করে। এই ফুচকাগুলো না অনেক বড় বড়, বুঝছো তো? এত বড় বড় বাচ্চাদের মুখে কি দেওয়া যায় বলো?
হ্যাঁ বুঝছি, এবার দাও।
কষ্ট হয়ে যায় বাচ্চাদের খেতে।
আয়ান দাও,
তো
আয়ানি নেই।
টকটা অনেক মজা, মানে এই টক পানিটা অনেক ভালো।
ওয়ান
কি আম্মু তুমি খাবা?
হ্যাঁ।
দেখো ফুচকা বানাচ্ছি, ফুচকা।
অল্প দিও, টক পানি অনেক ঝাল।
আচ্ছা
মিষ্টি দাও, একটু মিষ্টি দাও, ওরে মিষ্টি টক দাও।
না, আমার টক বেশি না, আমি জাল খাইতে পারি বেশি না।
মিষ্টি টক কো?
মিষ্টি টক খাই না
এই যে এই গ্লাসে।
তা মিলায় না কে?
আমি, মিষ্টি টক আমি মিষ্টি টক
আমার একটু দেয়
না না, মিলাই খাম না আমরা।
না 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 মিলে না, না না।
আমার খালি টক।
বাচ্চা থাক থাক থাক, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দে সাইজ সাইজ।
মাথায় পানি ডাল, মাথাটা একটু ঠান্ডা হইব না।
হুম, মাথায় পানি ঢালবো, কানে পানি গেলে সমস্যা।
হুম, আলে কি হইছে তোর, কি হইছে তোর হুকনার বাচ্চা হুকনা?
এই দাঁড়াও।
ওই যে কত ময়লা লেগে আছে।
আরে চল একটু ভিডিও বানাম। এই এই।
এ তুই হালিমা বলো।
ও রাখতি দে, ও রাখতি দে।
হুকনার বাচ্চা হুকনা।
রাখতি দে।
আল্লাহ আল্লাহ, এই দাওলা করে না, ক্যামেরার ভিতরে ইয়া করে লেজাটারে ভালো করে।
ও রাতে হো, রাতে হো।
আমার মনটা অনেক খারাপ ছিল জানো না, দরজার সাথে ধাক্কা লেগে আমার পাটা এত কেটে গেছে, একদম কালা হয়ে গিয়েছিল, তারপরে একদম কেটে রক্ত বের হয়ে গেছে জানো না। আমি তো কান্না করলাম, তোমরা তো দেখলাই। আমি না অল মানে ব্যথা সহ্য করতেই পারি না বুঝছো, আমি না মানে অল্পতেই অনেক কষ্ট পাই, অল্পতেই অনেক ব্যথা পাই। হয়তোবা তোমরা দেখে মনে করতেছো অল্প, কিন্তু অনেক অনেক ব্যথা, এখনও ব্যথা হয়ে আছে। তো আমি ব্লগটা দুই দিনের ভিডিও করে আজকে আপলোড করছি, তো তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। এই তো তারপরে দুপুরের খাবার কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নিয়ে যাও, যেও না, নিবে না?
পাদের ভিডিও বানাই, ঘুষি দিতে মন চায়।
আর চাবিটা রাখো তোমার ব্যাগে, একটু ধরো।
পাদের মাথা পাদ।
আল্লাহর এত টিভি দিছে, ও এত টিভি দিছে, আমি কি উপরে যাবো না নিচে যাবো এটা দিয়ে?
পচা বলবো সবাই বাবা, চিত্তা ফায়ার হয়ে গেছে।
দেখাও দেখাও যে ওরা লিফটে ঢুকলে এগুলা করে কে কে কোন পিচ্ছি ফাজিল পিচ্ছি এসব করে।
নিজে দেখছো আমাদের ভাগি মানে আমার ভাগিনারা কতটা ফাজিল আর দুষ্ট,
ওই যে এটা দেখাও, ওই যে
মানে প্রতি তালায় তালায় এখন থামতে থামতে যাইবো বুঝছো। এটা একটা কাজ হইলো আয়ান আলবিন, তোমরা এটা কেন করলে? আমাদেরই তো লেট হইব। হ্যাঁ
মাথাটা এখন গরম যাচ্ছে, কখন যেমন কখন কখন
এক তো লেট করছে ব্লগার আপায়।
ব্লগার আপাই, ব্লগার আপা,
অপো
দেখো সবাই কি অকামটা করছে বুঝছো, দেখো সবগুলো একদম অন করে দিছে। এখন আমাদের প্রতি তালায় থামতে থামতে যেতে হচ্ছে। কি খুশি দেখো সবাই কত খুশি।
এখন যদি মিজান মিয়া দেখে না খোলার পরে তবে দিই থাপ বেড়াইব।
শেষ শেষ, ঠিক হয়ে গেছে তো সব।
চলো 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 তাড়াতাড়ি।
চাবি রাখছো?
বাউ
মাই শোনা না,
ব্লগটা আমি চাই।
মাই শোনা না।
হ্যালো, আসো।
গেদুর বাচ্চা এমন করে গে।
গেদুর বাচ্চা।
তোমার ফিতা বাইরে আছে, তোমার প্যান্টের ফিতা বের হয়ে আছে।
আয়া আলবিন বাবা, আলবিন ঠিক করো বাবু।
আয় এদিকে আসো। আয় হালিমা বসো।
আলবিন
কি এই যে এখন খাম এক মুখে,
দেখো সবাই, আলবিন ফুচকা খাচ্ছে। কেমন ফুচকাটা আলবিন? ভেরি গুড না?
ঘোষণা জানাচ্ছি এক মুখে খাবো। দেখো
হুম, খাও। কেমন? এবার বসো। আয়ান তোমার খাওয়া হয়নি?
আয়ান আর ফুচকা খাইও।
আলবিন তোমার খাওয়া হয় নাই? তাড়াতাড়ি খাও।
ওটা খাইছা
অন্য আরেকটা টকাই না দেখ, তারপর খাও। আলবিন তুমি খাও।
যায় না, এটা বাড়ি লাগালে তো এটা।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আজকে প্রথমবার আমার বড় ভাগিনা নিজের হাতে, বুঝছো, নিজের হাতে পেয়ারা কাটছে, তারপরে আমাদের খাইয়ে দিচ্ছে। প্রথমে একটা কাটছে, তারপরে আলবিন আরেকটা পেয়ারা নিয়ে আসছে, বুঝছো। বলতেছে নাও রুনামা পেয়ারা খাও। আমি বলছি খামো না, তুমি রাখো। পরে আয়ান আমাকে মুখে তুলে খাইয়ে দিছে, বুঝছো। বলতেছে আমি নিজের হাতে কাটছি, তোমার খেতেই হবে, বুঝছো। এই যে দেখো আলবিনকে দেখো, কলম দিয়ে কপালে কি দাগ দিছে, বুঝছো। দেখো আলবিনকে দেখো তোমরা সবাই দেখো। আর এই যে পেয়ারা কাটছে নিজের হাতে আয়ানে,
এটা কেমন কাটা,
দেখো নিজের হাতে পেয়ারা কাটছে কিভাবে। এই এটা কেমন স্টাইলের পেয়ারা কাটা দেখো তো সবাই,
এটা কেমন স্টাইল,
নতুন স্টাইল কাটা শিখছি।
নতুন স্টাইলের কাটা শিখছো? দেখো নতুন স্টাইলের পেয়ারা কাটা শিখছে আয়ানে, একটু দাও খাই।
লও পিছলে দেখাও।
মানে চোখলা আলাদা, পেয়ারা আলাদা, মানে এটা কোন স্টাইল আমি নিজেও বুঝলাম না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো ওর পাশে বিট লবণ নিয়ে বসছে। আস্তে খাও বাবা তুমি, তোমার তো আবারও
তারা
গলায় ঠেকে। দেখো এই কপালে কলম দিয়া দাগাইছে, কত পাগল আলবিনে, দেখছো সবাই?
তার সিরা এক কথা কয়বার কি বাবা? হুম, আমি তো পাগলই, আমার একটা পাগলই কয় সবাই।
তাই।
আপনি
আর যে পেয়ারা কাটতেছে সে খাবে না, তাকে একটু খাইয়ে দিই নাও,
খাম
এটা কেমন কাটতাছে আলবিন আয়ান?
নিজের হাতে পেয়ারা খাও।
আয়নের নিজের হাতের পেয়ারা ফার্স্ট টাইম কাটতেছে, বুঝছো?
এমনি কাটলে বহুত
আয়নের নিজের হাতের পেয়ারা কাটা কেমন হয়েছে
আহা পুরা আছে।
সবাই অবশ্যই কমেন্ট করে বলা কেমন। নিজের হাতে, আয়নের নিজের হাতের পেয়ারা কাটা খাচ্ছি। আলবিন খাবার, আলবিন
এই যে আমি নিতেছি অনেক বিপ্লব আমি।
কেমন লাগতেছে তোমার ভাইয়া নিজের হাতের পেয়ারা কাটা খেয়ে? Okay fine. আর তোমার কেমন ফিলিংস আয়ান?
সেই।
সেই।
ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।